যে 10টি জিনিস আপনার কখনো করা উচিত নয়। ১. নিজের ব্যক্তিগত সমস্যার কথা খুব সহজে যাকে তাকে বলে ফেলবেন না। আপনি ভাবতে পারেন সমস্যাগুলো অন্যের কাছে বলে সমাধান পাবেন, কিন্তু না, এতে হিতে বিপরীত হতে পারে। ২. যুগের সঙ্গে তাল মেলানো বা নিজেকে কুল প্রমাণ করার জন্য কখনো স্মোক করবেন না কিংবা মাদকদ্রব্য গ্রহণ করবেন না, এতে উল্টো নিজেকে ঝুঁকির মধ্যে ফেলে দিবেন। ৩. কোনো মানুষের তার জাতি বা চামড়ার রং বা ধর্মের জন্য ছোট করবেন না, সকলেই মানুষ। আপনি হয়তো জানেন না তার মধ্যে অনেক ভালো গুণ আছে। ৪. কেউ জিজ্ঞাসা না করলে বা জানতে না চাইলে কাউকে যেচে জ্ঞান দিতে যাবেন না, সম্ভব হলে কথা কম বলার অভ্যাস করে তুলুন। ৫. আপনার করা প্রতিটি কাজের জন্য মানুষকে এক্সপ্লেন করতে যাবেন না, আপনার করা কাজ সঠিক হলে কাজই তার ব্যাখ্যা দিয়ে দেবে মানুষকে। ৬. নিজের ভালোবাসা প্রমাণ করতে কখনো হাত কাটা, গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, রাগ করে বাড়িতে ভাত না খাওয়া কিংবা কারোর বিছানায় যাওয়া, এটা করবেন না। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা এরকম করে আসে না বা প্রমাণ করা যায় না। ৭. সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি মেনে চলুন। কেরিয়ার এবং ভালোবাসার ক্ষেত্রে সর্বদা কেরিয়ারকেই প্রাধান্য দেবেন। কেরিয়ার না থাকলে ভালোবাসার মানুষের হাত ধরে ফুটপাতে বসে থাকাটা নিশ্চয়ই ভালো দেখাবে না। টাকার অভাবে দীর্ঘ বছরের ভালোবাসা নষ্ট হতে দেখেছি আমি। ৮. নিজের ছোট ভাই বা বোনের গায়ে কখনো হাত তুলবেন না, কারণ আপনি তার আঘাতকারী নন, বরং তার সব থেকে অন্যতম বড় আশ্রয়স্থল ও ভরসাস্থল। ৯. আপনার প্রাইভেট ম্যাটার সোশ্যাল মিডিয়াতে কখনো আলোচনা করবেন না, কারণ আপনি নিজেও জানেন না যে এগুলো কে কে দেখছে বা কে শুনছে বা ভবিষ্যতে এর প্রভাব কী হতে পারে। ১০. নিজেকে সঠিক প্রমাণ করার জন্য সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে কখনো কারোর সঙ্গে অহেতুক তর্কে যুদ্ধে জড়িয়ে পড়বেন না। এই ধরনের ঘটনা দেখলে এড়িয়ে চলুন, কমেন্ট সেকশন ত্যাগ করুন।